হ্যালো গাইজ, আমি Kaustav Porel আর আমার অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। তো আমার তো এর আগের ভিডিওতে তোমরা সবই দেখেছো যে আমার একটা মেয়ে হয়েছে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি ভিডিওটা শুরু করার আগেই। দেখতেই পাচ্ছ এখন ঘুমাচ্ছে। তো আমি এইমাত্র দোকান থেকে এলাম, এখন আমি আছি আরামবাগে। আরামবাগে আমি বাড়িতেই ছিলাম। কদিন আগে মা মানে আমার মেয়ে আর মেয়ের মার দুজনেরই শরীর খারাপ হয়েছিল, সেই কারণে আমাকে আরামবাগে আসতে হয়েছিল। তো সেই থেকে আমরা আরামবাগেই আছি। তো আমার মেয়েরও এখন খুব শরীর খারাপ, সর্দি হয়েছে, জ্বর হয়েছে, বুকে সর্দি বসে যাচ্ছে। তো যাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তোমরা সবাই জানো যে একটা বাচ্চা ছেলের ওইরকম সর্দি জমে গেলে বা একটা অসুস্থতার মধ্যে থাকলে কতটা কষ্ট হয়। সারা রাত ঘুমোচ্ছে না আর কাঁদছে, মানে কেসে কেসে বমি করছে। তো আমাদেরও অবস্থা খারাপ। আর আমার যেহেতু একটু, আমি যেখানে ডাক্তার দেখাই আরামবাগে, আরামবাগ থেকে আমার বাড়ি অনেকটা দূরেই, সোদপুর, সেই কারণে আমি এখন আরামবাগেই আছি, যাতে হঠাৎ করে কিছু হলে তাড়াতাড়ি ডাক্তারকে পাওয়া যায়। তো আজকে আমি এটাই দেখাবো যে আজকের রাতটা আমি মেয়েটাকে নিয়ে কিভাবে মানে কাটবে সেটাই আমি দেখাবো। তো এখন অনেক কিছু বাকি আছে, আসলে রাত্রেই সর্দিটা বেশি করে লাগে, তো আমি এটাই দেখাবো। তো চলো আজকে রাতটা কিভাবে কাটে দেখা যাক। আর এখন আগে রাত্রে আমরা খেয়ে নিই। আর রাত্রে খাবারের হয়েছে পনিরের তরকারি আর ভাত। আর বৌদি, দাদা, আমি আর ভাইপো এখানে আছে, ও আসছে। আর আমাদের কুচুমনি তখন ঘুমাচ্ছে, তো আমরা খেয়ে নেবো। আমরা খেয়ে নিয়ে তারপরে বিছানায় একদম রেডি করে ওকে নিয়ে শোবো। তো চলো এখন ওকে nebulization করতে হবে। আমাদের খাওয়ার পর ওকে nebulization করবো। তো কীভাবে করছি সেটাও দেখাবো। তো চলো। তো আমি এখন খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি। মেয়েটাকে নিয়ে এখন বিছানায় উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ এখন বিছানার ভিতরে আছে, খুব কাঁদছিল। আর ডাক্তারবাবু সর্দির জন্য দেখিয়েছিলাম, তো আমাদেরকে nebulization করতে বলেছিল দিনে 4 বার করে। তো আজকে রাত্রে এখনও আরও দুবার হবে, মাঝরাত্রে আরেকবার দেবো, কারণ মাঝরাত্রে বেশি বুকটা বসে যায় আর কি সর্দিটা। তো এখন একবার দেবো, আবার মাঝরাত্রে একবার দেবো। তো nebulization করলে সব থেকে মানে খুব তাড়াতাড়ি আর কি যে সর্দিটা বসে সেটা আর কি এ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো সেই কারণে আমরা দিনে 4 বার করে nebulization দিই। আর এরপর আমি নেবুলাইজেশনটা মেশিনটা বের করে কীভাবে কী দেয় সেটা আমি সব কিছু দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
তো আমি আমার মানুর জন্য অ্যাকুশিওরের যে নেবুলাইজেশন মেশিনটা হয় সেটা কিনেছি। এটা দাম নিয়েছে 1600 টাকা দাম লেখা আছে, তো একটু ডিসকাউন্ট ছিল সেই হিসাবে নিয়েছি। তো এর ভিতরেই মানুষ সব কিছু নেবুলাইজেশনের যে যা মেডিসিন, তো এর মধ্যেই আমি ভরে রেখেছি যাতে মানে খোঁজাখুঁটি করতে না হয়। এগুলো হচ্ছে ওষুধগুলো, আর এইখানে হচ্ছে মেশিনটা আছে। তো আমি মেশিনটা রেডি করবো, আর এইটা হচ্ছে মাস্ক। তো চলো, তো আমি এখন কারেন্টে নেবুলাইজেশন মেশিনটা লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে আর এটা হচ্ছে মাস্কটা পুরো একদম আমি দেখাচ্ছি। ওখান থেকে বোর্ডে কারেন্টে লাগিয়ে নেবুলাইজেশন মেশিনটা ওইখানটা রেখেছি, রেখে আর সমস্ত কিছু ঠিক করে দিয়েছি। তো আমি কিভাবে দেবো সেটা আমি দেখাবো। তো নেবুলাইজেশন করার জন্য আমার মেয়ের এখন 2 মাস বয়স, 2 মাসের ভিতরে, এখনও 2 মাস পূর্ণ হয় না, দু একদিন বাকি আছে। তো লেভোলিন 0.31 দিয়েছে, আর এইটার একটা দিয়েছে বুনেস 0.5। তো এই দুটোকে, এইটার একটা আর এইটার একটা একসঙ্গে মিক্সড করে দেওয়া হবে। তো প্রথমে আমি দেবো বুনেসটা। তো দেওয়ার আগে এইখানে যে মাস্কটা আছে এটা এরকমভাবে খুলতে হবে। খুলে যারা জানো না তারা দেখে নিও যে কীভাবে দিতে হয়। এইটাকে আমি এরকমভাবে খুলবো, এখানে একটা ছিপির মতো আছে, এরকমভাবে খুলে ফেলে দেবো। ডাক্তারবাবু যতটা এই লিকুইডটা যত পরিমাণ দিতে বলবে ততটাই দেবেন, আমাকে তো পুরোটাই দিতে বলেছে, সেই জন্য আমি সবটাই দিচ্ছি। এটা আমি পুরোটা এর মধ্যে ঢুকিয়ে দেবো। আর ঢুকিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে জলটা আছে। আর এরপর দুটোকে মিক্সড করেও আপনারা দিতে পারেন, কিন্তু আমি আলাদা আলাদা দেবো। এরপর আমি এটাকে এঁটে দেবো। এঁটে দেওয়ার পর আমি মেশিনের সুইচটা দিলেই গ্যাসটা চালু হয়ে যাবে। আর এই গ্যাসটা দিলে ওর বুকের ভিতরে যে সর্দিটা জমে আছে সেটা মানে ছেড়ে যাবে, যেগুলো চাপ চাপ হয়ে আছে বা সর্দি যদি জমে থাকে সেগুলো ছেড়ে যাবে। আর ওর নাক যদি বুজে থাকে নাকটাও ঠিক হয়ে যাবে, শান্তিতে ঘুমাতে পারবে। আর বেশিরভাগ বাচ্চা দেখবেন এইগুলো দেওয়ার পরই ঘুমিয়ে যায়। তো আমাদের মানু তো এর আগেই ঘুমিয়ে পড়েছে। তো চলো দিই। তো আমি এখন সুইচটা দিচ্ছি, এখানে দেখতে পাবে এক্ষুনি গ্যাসটা বের হবে।
আর দেখতেই পাচ্ছ গ্যাসটা দেওয়ার সঙ্গে সঙ্গে আরও ঘুমিয়ে পড়লো বেশি করে। এরমভাবে গ্যাস দিতে হয়। তো এদেরকে ঠিক ডাক্তারবাবু যখন যেমন nebulization করতে বলবে সেরকমভাবে নেবুলাইজেশনটা করা দরকার আছে। হ্যাঁ, তাহলে এদেরও সর্দিটা তত তাড়াতাড়ি ভালো হবে। nebulization যদি বন্ধ করে দেন দেখবেন আবার সর্দি বসে গেছে। আর যে কোনো ওষুধের থেকে আমার মনে হয় nebulization বেশি ভালো কাজ হয়। খুব বেশি কাশলে বা কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে সেরকম হলে nebulization করার সঙ্গে সঙ্গে এটা ঠিক হয়ে যায়। এটা হচ্ছে আমার মেয়ের ওষুধের বাক্স, এইখানের মধ্যে সব রকম ওষুধ আছে। আর এই দেখো কীরকমভাবে গ্যাসটা বের হচ্ছে। স্নিগ্ধা আগে প্রথম প্রথম ভয় খাচ্ছিল যে গ্যাস দিতে হচ্ছে, এটা আবার কি, প্রথম প্রথম ভয় লাগছিল। আর আমি যেহেতু এই লাইনেই আছি, ব্যাপারটা আমি জানি, তো সেই হিসাবে আমিও একে বললাম যে এটা গ্যাস দিচ্ছি মানে অক্সিজেন দিচ্ছি এইসব কোনো ব্যাপার নয়, এটা হচ্ছে nebulization করা হচ্ছে, যে বুকের ভিতরে সর্দি জমে থাকে সেটাকে ঠিক করে দেয়, এই হচ্ছে ব্যাপার। আর আমরা পুরোপুরি ঘরে হাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ যত হাওয়াটা লাগছে দেখছি ততই ওর বেশি কষ্ট হচ্ছে, সেই কারণে আমরা হাওয়াটা ফ্যান চালাইনি, এই হাতে করে যতটুকু হাওয়া দরকার ততটুকু হাওয়া করছি। মানুর এখন nebulization প্রায় হয়েই গেছে, এটা শেষ হয়ে এসেছে। স্নিগ্ধারও ঘুম পেয়ে গেছে, কেমন ঘুমোতে ঘুমোতে nebulization করছে। সব মায়েদেরই কত এরমভাবে ছেলেদেরকে মানুষ করে। আমার মাও যেমন আমাকে মানুষ করেছে, আর স্নিগ্ধার মাও এরমভাবেই স্নিগ্ধাকে মানুষ করেছে। আমাদের বেলায় মনে হয় এত এইসব nebulization ফেবুলাইজেশন থাকে না, আর আমার মা দিতেও পেরেছে নাকি জানিও নি। তো চলো মেশিনটা বন্ধ করি, মেশিনটা বন্ধ করে আমার সোনামনাইকে এখন শুইয়ে দেবো। মেশিনটা বন্ধ করে দিয়েছি, আমাকে এর বাইরে যেতে হবে। মশা, বিশাল মশা, মশা না ঢুকে যায়। দাঁড়াও এখন শোয়া, আমি ঢুকি। তো এখন বাবুকে শুইয়ে দেওয়া হচ্ছে।
5।